এই জবর দখলকারী মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলা করতেছে। আল্লাহ যেন বলতেছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদাফিন মিনার রিজাল ওয়ান নিসাই ওয়াল উলদান আল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ বলতেছেন, তোমাদের কি হলো? ও সৌদি আরব, ও কুয়েত, কাতার, আমি মুসলমানদের সব দিয়েছি, শুধুমাত্র গদির লোভে, ক্ষমতার লোভে আমেরিকান নারাজ হবে, ইহুদি নারাজ হবে, এই কারণে তারা আজকে মুসলমানদের পক্ষে কোনো কথা বলতেছে না। আমরা পৃথিবীবাসীকে জানিয়ে দেই, তাম বিশ্বের শান্তিকামী মুসলিম আজ ঐক্যবদ্ধ। আমাদেরকে যদি বাংলাদেশের গভর্নমেন্ট সুযোগ করে দেয়, আমরা সেই ফিলিস্তিনের মুসলিম মুক্তিকামী মজলুম মানবতার পক্ষে জেহাদে অংশগ্রহণ করার জন্য আমরা সেখানে যেতে রাজি আছি। মুসলমানদের অপশন দুইটি, আমরা যদি বেঁচে থাকি আমরা গাজী, আর আমরা যদি মজলুম মানবতার পক্ষে জেহাদ করে শহীদ হয়ে যাই, আমাদেরকে রব্বুল ইজ্জতুল জালাল বিনা হিসাবে আমাদেরকে বেহেশত দিবেন। আমরা যতক্ষণ আমাদের শরীরে রক্ত আছে, এই জুলুমের বিরুদ্ধে আমরা আমাদের জেহাদ চালিয়েই যাব, কি বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত কথা বলবেন। আমি আগেই দুঃখ প্রকাশ করছি, আমাদের পৌর কমিটির সভাপতি সেক্রেটারি আছেন, জেলা কমিটি আছেন, অনেক অনেক গণ্যমান্য ব্যক্তিরা আছেন, আমরা সময় দিতে পারবো না বলে আন্তরিকভাবে দুঃখিত। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত দুই মিনিট কথা বলবেন আল বাংলাদেশ জাতীয় ইমাম সমিতির উপদেষ্টা, আল জামিয়াতুল ফালাহিয়া কামিল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল, বিশিষ্ট আলেমে দ্বীন হাফেজ মুফতি মাওলানা ফারুক আহমেদ সাহেব।